নমস্কার, আমি সঞ্জয় চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমিকের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন থেকে যে অঙ্কগুলো আমরা সমাধান করব সেই অঙ্কগুলো হলো আট থেকে বারো নম্বর যে অঙ্কগুলো আছে সেগুলো অঙ্ক। তাহলে দেখো আট নম্বর অঙ্কটা আমাদের কি আছে আমরা পড়ি। প্রথমে দেখো ফরিদা এবং ফাতেমার একত্রে বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা আছে। ফরিদা অপেক্ষা ফাতেমার চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়, তাহলে ফরিদা ও ফাতেমার প্রত্যেকের বেতন কত? অর্থাৎ এই অঙ্কগুলো করতে গেলে আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে এখানে কার বেশি আছে। যেহেতু এখানে আমাদের ফরিদা অপেক্ষা ফাতেমার বেশি আছে, অর্থাৎ ফাতেমার কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি আছে। এই বেশি টাকাটা কিন্তু আমাদের আগে বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু আমরা দুইজনের বেতন পাবো এবং সেই বেতনকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেকের বেতন পেয়ে যাবো। এবং যেহেতু এখানে ফাতেমার চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি আছে, তাহলে যে বেতনটি আমরা বের করব প্রত্যেকে তার সাথে চব্বিশশো পঞ্চাশ টাকা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু ফাতেমার বেতনটি আমরা পেয়ে যাবো। তো চলো আমরা অঙ্কটি সমাধান করি, তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে প্রথমেই দেখো তোমাদের আট নাম্বার সমাধান। এখানে দেখো আমরা লিখতে পারি ফরিদা ফরিদার বেতন হবে উনিশশো নিরানব্বই পঞ্চাশ মাইনাস চব্বিশশো পঞ্চাশ। দেখো ফরিদার বেতন হবে উনিশ হাজার নয়শো পঞ্চাশ মাইনাস, অর্থাৎ এখানে কিন্তু আমাদের ফরিদার অপেক্ষা ফাতেমার যে টাকাটা বেশি আছে সেটা বিয়োগ করলে এর অর্ধেক, অর্থাৎ দুই দ্বারা ভাগ করলে যে টাকাটি পাবে সেটাই হচ্ছে কি ফরিদার বেতন এবং ফাতেমার বেতন। এবং যেহেতু ফাতেমা চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি আছে তাহলে পরে আমরা সেটা যোগ করে দেবো। তাহলে আমরা এইভাবে লিখবো ফরিদার বেতন হবে এত এর অর্ধেক, অর্থাৎ এটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। সুতরাং আমরা লিখতে পারি পঞ্চাশ বিয়োগ চব্বিশশো পঞ্চাশ ভাগ হচ্ছে দুই। তাহলে দেখো আমরা এখন বিয়োগ করি, শূন্য শূন্য মিলে গেলে শূন্য, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, চার আছে কত হলে নয়, পাঁচ দুই আছে কত হলে নয়, সাত, আর এখানে এক ভাগ দুই। তাহলে ভাগ করে দেবো এখন আমরা। তাহলে ভাগটা হবে দেখো দুই ভাগ সতেরো পাঁচ শূন্য শূন্য, তাহলে দেখো সাত দুগুনি চোদ্দ, আট দুগুনি ষোলো, তাহলে ছয় আছে কত হলে সাত, এক, এক এক মিলে গেলে শূন্য, এক ঘর আমাদের নামলো, তাহলে পনেরো, সাত দুগুনি চোদ্দ, তাহলে এক, আর বাকি একটি শূন্য নামলো, পাঁচ দুগুনি দশ। আর যেহেতু এখানে শূন্য বার আছে তাহলে আমাদেরকে শূন্য বার নিয়ে শূন্য দিতে হবে, বা তোমরা এখানে একবারও এটা দিতে পারো। তাহলে এখানে যদি তোমরা শূন্য নাও, এখানেও শূন্য বার নিয়েও তোমরা করতে পারো, যেভাবে তোমাদের যেহেতু শূন্য আছে আমরা একবারে শূন্য নিতে পারি। তাহলে দেখো এটা ভাগ করলে আমাদের ভাগফল আসলে কত, আট সাত পাঁচ শূন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এই যে বেতনটি আমরা ফরিদার বেতন হবে কত, এত। তাহলে ফরিদার বেতন অপেক্ষা কিন্তু ফাতেমার বেতন কত, চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি। তাহলে এখানে দেখো যেহেতু আমাদের প্রত্যেকের বেতন এখানে বের করতে বলছে, তাহলে আমরা প্রথমে বের করলাম কার, ফরিদার বেতন। তাহলে আমরা লিখবো সুতরাং ফরিদার বেতন আট হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং কার বেতন, ফাতেমার, ফাতেমার বেতন যেহেতু ফরিদা থেকে ফাতেমার কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি আছে, তাহলে বেশি টাকাটা কিন্তু আমাদের যোগ করে দিতে হবে। তাহলে আট সাত পাঁচ যোগ চব্বিশশো পঞ্চাশ সমান সমান শূন্য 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 পাঁচ পাঁচ মিলে দশ শূন্য হাত থেকে এক, পাঁচ পাঁচ আর সাত বারো, বারো দুই হাতে থেকে এক, তিন তিন আর আট হচ্ছে এগারো, তাহলে এগারো হাজার দুইশো টাকা। তাহলে আমরা এভাবে লিখতে হবে ফরিদার বেতন হচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ফাতেমার বেতন হবে এত টাকা। এটি আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা আমার অনলাইন ক্লাসে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো দেওয়ার মতো তোমরা পেয়ে যাবে। তাহলে চলো এখন আমরা নয় নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি এখন আমরা সমাধান করি। এখন নয় নম্বর যে অঙ্কটি আছে, রাজু এবং রনি একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। রাজু ও রনির প্রত্যেকের কতটি করে লিচু আছে? এই অঙ্কটি দেখো, আমরা একটু আগে যে অঙ্কটি করলাম সেটি কি বেশি আছে, আর এখানে কিন্তু কি লিচু কি কম আছে, অর্থাৎ যার কম আছে তারটা আগে আমাদের বের করতে হবে। এখানে দেখো যার বেশি ছিল আমরা সবসময় মনে রাখবে যার কম থাকবে সবসময় তার, এখানে মনে রাখবে যার সবচেয়ে কম থাকবে তার মানটি আগে আমাদের বের করতে হবে। তাহলে যেহেতু এখানে রাজু এবং রনির একত্রে এতটি লিচু আছে এবং রাজু অপেক্ষা অর্থাৎ রাজুর যে লিচু থাকবে তার থেকে রনির ছিয়াশিটি লিচু কম থাকবে, তাহলে রাজু ও রনির প্রত্যেকের কতটি করে লিচু আছে, অর্থাৎ এখানে আমাদের উল্টো ভাবে একটু করতে হবে। তাহলে দেখো আগে রনি, যেহেতু রনির কম আছে রনির আগে বের করতে হবে। তাহলে আমরা কিভাবে লিখবো অঙ্কটি, দেখো এইভাবে লিখবো। তাহলে রনির লিচু আছে, দেখো মোট লিচু ছয়শো নব্বই মাইনাস কতটি, ছিয়াশি এর অর্ধেক। তাহলে আমরা দেখো বিয়োগ করি, সুতরাং ছয়শো নব্বই ছিয়াশি ভাগ দুই, প্রশ্ন মতো আমরা লিখতে পারি। তাহলে দেখো এখানে ছয় আছে কত হলে দশ চার, হাতে থেকে এক নয় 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 মিলে গেলে শূন্য ছয় ভাগ হচ্ছে দুই। তাহলে দেখো দুই দ্বারা আমাদেরকে ছয়শো চারকে ভাগ করতে হবে, তাহলে তিন দুগুণি ছয় শূন্য যায় না, তাহলে শূন্য বাদ এক ঘর নাম্বার চার, তাহলে দুই দুগুণি চার, তাহলে দেখো তিনশো দুই। তাহলে রনির লিচু আছে কি তিনশো দুইটি, কিন্তু রাজু তাহলে কি, যেহেতু রাজু কিন্তু এর থেকে এর এটা কি রনির এর থেকে তাহলে বেশি আছে ছিয়াশিটি, রনির যেহেতু কম ছিল তাহলে কি বিয়োগ করে দিয়েছিলাম আমরা। এখন আমাদের যেহেতু রনিরটা আমরা এখন বের করবো, তাহলে আমরা এখানে লিখি রনির লিচু আছে তিনশো দুইটি এবং রাজুর লিচু আছে, তাহলে দেখো এখানে আমরা যোগ করে দেবো তিনশো দুই যোগ হচ্ছে ছিয়াশিটি, তাহলে দেখো ছয় দুই আট আট তিন এতটি। তাহলে আমরা বলতে পারি রনির লিচু আছে তিনশো দুইটি এবং রাজুর লিচু আছে তিনশো অষ্টআশিটি। এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের দশ নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করি। তাহলে দেখো দশ নম্বর অঙ্কটি আমাদের কি আছে, মা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে তাদের প্রত্যেকের বয়স বের করতে হবে। এই ধরনের অঙ্কগুলো আমাদের প্রথমে দেখো পুত্রের বয়স কত আছে, পুত্রের বয়সটা আমাদের ধরে নিতে হবে কি এক গুণ, এবং পুত্রের বয়সের কত গুণ মায়ের বয়স, মায়ের বয়স হচ্ছে তিন গুণ। তাহলে দেখো আমাদের প্রথমে পুত্রের বয়স বের করতে হবে সমষ্টি থেকে, তারপর আমাদের মায়ের বয়স বের করতে হবে। তো চলো অঙ্কটি আমরা সমাধান করি। তাহলে প্রথমে দেখো সমাধান, পুত্রের বয়স এক গুণ এবং মায়ের বয়স তিন গুণ, তাহলে দেখো মোট বয়স চার গুণ। তাহলে দেখো প্রথমে আমাদের কাজ এখানে পুত্রের বয়সটা আমরা বের করবো, অর্থাৎ তাদের সমষ্টি কত আছে ষাট বছর, তাহলে এই ষাট বছর থেকে তাহলে মোট বয়স কত গুণ, চার গুণ, অর্থাৎ চার দ্বারা যদি আমরা ষাটকে ভাগ করি তাহলে কিন্তু পুত্রের বয়স বের হয়ে যাবে। পুত্রের বয়স বের করতে পারলে আমরা মায়ের বয়স খুব সহজে বের করতে পারবো। তাহলে দেখো পুত্রের বয়স পুত্রের বয়স সমান সমান দেখো ষাট ভাগ চার এত বছর। তাহলে দেখো চার পনেরো ষাট, অর্থাৎ পনেরো বছর। এখানে দেখো পুত্রের বয়স কত বছর? পনেরো বছর। তাহলে মায়ের বয়স কত? সুতরাং মায়ের বয়স, আচ্ছা দেখো এখানে আমাদের সত্য বলেই দিচ্ছে, প্রশ্নে বলেই দিয়েছে আমাদের যে মায়ের বয়স হবে পুত্রের বয়সের তিন গুণ। তাহলে পুত্রের বয়স যদি পনেরো বছর হয় তাহলে মায়ের বয়স হবে কি পনেরো তিন গুণ। তাহলে দেখো মায়ের বয়স পনেরো গুণন তিন এত বছর, অর্থাৎ তিন পনেরো পঁয়তাল্লিশ বছর। তাহলে আমরা অ্যান্সার লিখবো পুত্রের বয়স পনেরো বছর এবং মায়ের বয়স পঁয়তাল্লিশ বছর। এটি হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তোমাদের বইয়ের এগারো নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করব। দেখো এগারো নম্বর অঙ্কটি হলো ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, তাহলে ভাজ্য কত? দেখো এখানে প্রথমে আমাদের একটি সত্য দেওয়া আছে, সত্যটি হচ্ছে ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, অর্থাৎ ভাগশেষ যেটি হবে সেটি হলো ভাজকের অর্থাৎ আটাত্তরের এক তৃতীয়াংশ। তাহলে ভাজ্য কত সেটি তোমাকে বের করতে হবে। দেখো এখানে একটি আমাদের গুরুত্বপূর্ণ সূত্র, তোমাদের ভাগের যে সূত্রটি আছে সেই সূত্রটি এখানে আমাদের ব্যবহার করতে হবে। তো চলো সূত্রটি কি সেটা আমরা আগে জেনে নিই। সূত্রটি হলো দেখো এগারো নাম্বার সমাধান, সমাধান আমরা জানি, আমরা কি জানি ভাজ্য সমান সমান ভাগফল গুণন ভাজক যোগ ভাগশেষ। তাহলে দেখো এখানে আমাদের কি কি দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাজক দেওয়া আছে এবং ভাগশেষ কিন্তু আমাদের এখানে দেওয়া নাই এবং ভাজ্য আমাদেরকে বের করতে বলছে। তাহলে আমরা ভাগশেষটা কিভাবে আমরা বের করব? এখানে দেখো সত্য হচ্ছে ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে প্রথমে আমাদের সেটা বের করে নিতে হবে। তাহলে দেখো এখানে ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ অতএব ভাগশেষ দেখো, তাহলে ভাগশেষ সমান সমান ভাজক কত? আটাত্তর এর এক তৃতীয়াংশ, অর্থাৎ তিনের এক। এখন দেখো এর অর্থ কি? গুণ, আটাত্তর গুণন তিন এক। তাহলে দেখো আমরা কাটাকাটি করি, তিন দুগুণি ছয়, হাতে থেকে এক, আঠারো, তিন ছয় আঠারো। তাহলে দেখো ভাগ শেষটা আমার কত আসলো? ছাব্বিশ। এখন আমরা যদি সবগুলো মান এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। তাহলে দেখো সুতরাং ভাজ্য সমান সমান প্রথমে দেখো ভাগফল, এখানে ভাগফল কত আছে? পঁচিশ। তাহলে আমরা দেখো পঁচিশ গুণন ভাজক কত আছে? আটাত্তর, তাহলে আটাত্তর যোগ ভাগশেষ কত? দেখো ভাগশেষ হচ্ছে ছাব্বিশ, আমরা একটু আগে বের করলাম। এখন দেখো আমরা মানগুলো গুণ করে যোগ করলে আমাদের অ্যান্সারটি আমরা পেয়ে যাবো। তাহলে প্রথমে দেখো পঁচিশ এবং আটাত্তরের গুণফল কত? দেখো পঁচিশ এবং আটাত্তরের গুণফল কত বের করতে হবে আমাদের। তাহলে দেখো আট আছে, পাঁচ আটটা চল্লিশে শূন্য, হাতে থেকে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, একবার বাদ, আট দুগুনি ষোলো, আট দুগুনি ষোলো ছয়, হাতে থেকে এক, সাত দুগুনি চোদ্দ আর একে পনেরো, অর্থাৎ শূন্য পনেরো পাঁচ হাতে থেকে এক আট নয় এক, অর্থাৎ উনিশশো পঞ্চাশ। পঁচিশ এবং আটাত্তর গুণ করলে কত হবে? উনিশশো পঞ্চাশ। এবং এখানে আমাদের ভাগ শেষ যেটি আছে সেটি আমাদের যোগ করে দিতে হবে। তাহলে ছয় পাঁচ আর দুই সাত, উনিশশো ছিয়াত্তর, অর্থাৎ ভাজ্য সমান সমান আমার অ্যান্সার বের হবে কত? উনিশশো ছিয়াত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে একটু কষ্ট হয় তাহলে ক্লাসগুলো একটু টেনে টেনে দেখবে, তাহলে খুব সহজে বুঝে যাবে। এখন দেখো তোমাদের বইয়ের যে বারো নম্বর অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা সমাধান করবো। তো চলো অঙ্কটি সমাধান করি। দেখো বারো নম্বর অঙ্কটি হলো, বারো নম্বর অঙ্কটি হলো দেখো ভাজ্য যদি এত হয়, ভাজক যদি সাতাশি হয় এবং ভাগশেষ যদি উনত্রিশ হয় তাহলে ভাগফল কত সেটি আমাদের বের করতে হবে। তো দেখো একটু আগে আমরা যে এগারো নম্বর অঙ্কটি করলাম সেই একই সূত্র দিয়ে এই অঙ্কটি আমরা সমাধান করব। তাহলে দেখো এখানে আমার ভাজ্য দেওয়া আছে, ভাজকও দেওয়া আছে, ভাগশেষও আছে, ভাগফল আমার বের করতে হবে। তো চলো আমরা কিভাবে বের করব। প্রথমে দেখো এখানে দেওয়া আছে ভাজ্য আট নয় শূন্য তিন, তারপর দেখো ভাজক সাতাশি, তারপর দেখো ভাগফল ভাগশেষ উনত্রিশ। তাহলে দেখো ভাগফল আমার বের করতে হবে। তাহলে আমরা জানি কি, আমরা জানি সূত্রটা কি, তাহলে দেখো আমরা জানি আমরা জানি ভাগফলের যে সূত্রটি হচ্ছে কি, ভাজ্য সমান সমান ভাগফল গুণন ভাজক যোগ হচ্ছে ভাগশেষ।
ভাগশেষ। তাহলে দেখো এখন আমাদের বের করতে হবে কি, দেখো তো এখান থেকে আমাদের বের করতে হবে কি ভাগফল কত, আমাদের বের করতে হবে ভাগফল কত, অর্থাৎ ভাগফল কোথায়, এই যে ভাগফল এখানে আছে। তাহলে ভাগফল বের করতে গেলে দেখো আমরা যদি ভাগশেষটাকে যদি এইদিকে আনি তাহলে ভাজ্য থেকে ভাগশেষটা বিয়োগ করতে হবে এবং এটা যে গুণ আছে সেটা কি এখানে আমাদের পার করে দিতে হবে। তো দেখো আমি লিখলেই তোমরা সুন্দর করে বুঝতে পারবে। তাহলে দেখো কোনো সংখ্যা যদি এইদিকে যোগ অবস্থায় থেকে থাকে এইদিকে আসলে অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে আসলে সেটি কি বিয়োগ হয়ে যায়। তাহলে এখানে আমাদের আছে কত দেখো তো, এখানে আছে আমার ভাজ্য, তাহলে এই ভাগশেষ এখানে যোগ অবস্থায় আছে, তাহলে এই দিকে যদি পার হয়ে আসে তাহলে কি হয় বিয়োগ হয়, অর্থাৎ ভাগশেষ থাকলো সমান সমান। এখন দেখো আমাদের এখানে কি ভাগফল আর কি থাকলো, ভাগফল গুণন ভাজক এখানে থাকলো। এখন এখন দেখো তোমাদের আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে ভাগফল। তাহলে দেখো ভাগফল যদি আমরা এখানে রেখে দিই তাহলে ভাজকটাকে যদি আমরা এইদিকে পার করে দিই অর্থাৎ গুণ যদি থাকে তাহলে এইদিকে আসলে কি হবে ভাগ হবে। তাহলে দেখো আমরা ভাগফল এখানে রেখে দিলাম, সুতরাং ভাগফল সমান সমান, তাহলে দেখো এটি আমার উপরে চলে গেল আর এটি আমার এখানে নিচে আসলো, অর্থাৎ আমরা এটাকে এখানে লিখলাম আর এটা এখানে লিখলাম, অর্থাৎ আমরা একবারে সাজাই লিখলাম। দেখো তাহলে আমার ভাগফল থাকলো, এইটা গুণ অবস্থা আছে, এইদিকে আসলে কি ভাগ হয়ে যাবে। তাহলে উপরে দেখো ভাজ্য মাইনাস ভাগশেষ ভাগ হচ্ছে ভাজক। তাহলে এখন দেখো আমরা মানগুলো বসাই দেই। তাহলে ভাজ্য কত আছে আট হাজার নয়শো তিন মাইনাস আমাদের ভাজক ভাগশেষ কত আছে উনত্রিশ এবং ভাজক কত আছে সাতাশি। তাহলে দেখো বিয়োগ করে দেই, তাহলে দেখো নয় আছে কত হলে তেরো, চার হাতে থেকে এক, তিন, তিন আছে কত হলে দশ, সাত হাতে থেকে এক, নয় থেকে এক বাদ দিলে হয় আট, আর এখানে থাকলো আট আর নিচে থাকলো সাতাশি। এখন দেখো সাতাশি দ্বারা যদি আমরা আট হাজার আটশো চুয়াত্তরকে ভাগ করি তাহলে কিন্তু আমরা অ্যান্সারটি বের হয়ে যাবে। তাহলে দেখো আমরা ভাগ করে দিই, সাতাশি ভাগ আট আট চার, তাহলে দেখো কতবার যায়, একবার যায় সাতাশি, তাহলে এক থাকলো সতেরো, তাহলে যায় না, তাহলে দেখো শূন্য নিতে হবে, শূন্য নেওয়ার পরে এক ঘর আমাদেরকে নামাতে হবে। তাহলে দেখো সাতাশির সাথে কত গুণ দিলে একশো চুয়াত্তরের একটি কাছাকাছি সংখ্যা হবে সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো সাতাশি গুণন চার সাতা আট, চার দিয়ে যদি আমরা গুণ করি চার চার সাতা আঠাশের আট, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ। আচ্ছা আমরা যদি দুই দ্বারা গুণ দিই তাহলে মনে হতে পারে, দেখি দুই দ্বারা সাত দুগুণে চোদ্দ, চার হাত থেকে এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো, অর্থাৎ আমার এখানে দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে দুই দ্বারা গুণ করলে একশো চুয়াত্তর ভাগশেষ শূন্য। তাহলে দেখো সাতাশি দিয়ে আট হাজার আটশো চুয়াত্তরকে ভাগ করলে কত হয় একশো দুই। তাহলে দেখো ভাগফল আমার বের করতে বলছিল, তাহলে ভাগফলটা আমার কত বের হলো একশো দুই। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য বেল আইকনটি দিয়ে রাখবে। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ তোমাদেরকে।